কি হয়েছে, কান্না করছো কেন বলো?
তুমি আমারে ভালোবাসি না,
আমি তোমাকে ভালোবাসি না,
তাই আমি কান্না করতেছি।
তাই তুমি কান্না করতেছো?
হ্যাঁ,
ইস, তোমার চোখে পানি কই?
আছে এখানে।
কোথায়? এখানে।
হ্যাঁ,
তারপর আর কি বললা? আম্মু তোমাকে কি দিয়েছি?
তুমি আমি কষ্ট দিয়েছো, তাই আমি কান্না করতেছি।
কষ্ট দিয়েছি। কোথায় কষ্ট দিয়েছি আম্মু?
এখানে।
ইস, ওখানে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি করা যায় বলো তো?
এখানে কষ্ট দিয়েছ।
এখানে কষ্ট দিয়েছি।
হ্যাঁ,
ইস ইস, তাহলে তাহলে এখন কি করা যায় বলো তো আম্মু?
এখানে দিত।
হ্যাঁ, এখন কি করা যায় বলো?
বলো সরি বলো।
তাহলে কি করব আমি? তোমার
তুমি আমার কষ্ট দিয়েছো, তাই আমি কান্না করতেছি।
ইস ইস, তাহলে এখন কি তোমাকে সরি বলতে হবে?
হ্যাঁ,
আচ্ছা সরি। এখন ঠিক হয়েছে?
না,
মনের কষ্ট দূর হয়েছে?
হুম হুম হুম,
দূর হয়েছে সত্যি? আর কান্না করবে না তো? তাহলে তুমি কি আর দুষ্টু করবে বলো?
করবো করবো,
দুষ্টু করলে তো আম্মু আবার মাইর দিব, আবার কষ্ট দিব, তখন তখন কি করবে বলো না?
তখন কান্না করবো।
আবার কান্না করবে?
হুম।
সরো, তোমার সাথে খেলবো না, যাও। এভাবে কেউ কান্না করে?